প্রিয় চাকরি প্রত্যাশী, অবশেষে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। ঠিক কোন বইটা পড়লে চাকরি নিশ্চিত বিস্তারিত জানতে আজকের এই ভিডিওতে একটি লাইক করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো কিছু কিছু পদের পরীক্ষার তারিখ এখনও প্রকাশিত হয় নাই, সেই পরীক্ষাগুলো কবে হবে সেটাও জানিয়ে দিব আপনাদের আজকের এই ভিডিওতে। আপনি যদি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে যান, প্রথমেই দেখবেন নিয়োগ এমসিকিউ পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখন ভাই এখানে প্রায় 5-7 বছর কোনো সার্কুলার নাই, এখানে কি এমসিকিউ তারপরে লিখিত হবে নাকি ভাইবা হবে, এই ধরনের কোনো তথ্য মন্ত্রণালয় জানাচ্ছে না। তবে এই পদগুলায় এমসিকিউ পরীক্ষা হবে এবং আমাদের যে বইটা আছে এই বইটা নিলে আপনার খুব ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। মূলত ভূমি রেকর্ড অধিদপ্তর যেই ইয়েটা দিয়েছে সেটা বলেছে যে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, ড্রাইভার, তারপর নাজির কাম ক্যাশিয়ার, তারপরে কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারপর কপিস্ট কাম বেঞ্চ সহকারী, টোটাল 535টি শূন্য পদে নিয়োগের লক্ষ্যে এমসিকিউ পরীক্ষা আগামী 26/7/2024 তারিখে অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে 11:30টার মধ্যে। তো 1.5 ঘন্টায় তারা এমসিকিউ পরীক্ষা নিবে। যাই হোক, বিগত কিছু যে পরীক্ষাগুলো হয়েছে দেখেছি আমরা লিখিত পরীক্ষা হয়েছে। এখন যেহেতু তারা বলে দিয়েছে এমসিকিউ পরীক্ষা হলে তো ভালো, তবে আমাদের বইটা যেভাবে তৈরি করা, আপনি যদি বইটা পড়েন খুব ভালো একটা প্রস্তুতি আপনার হয়ে যাবে। এবার বলি বাদ বাকি পরীক্ষাগুলো কবে হবে, যেমন খারিজ সহকারী, পেশকার, রেকর্ড কিপার, এই পরীক্ষাগুলো কিন্তু আগস্ট মাসের যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে। বেশি সম্ভাবনা আগস্ট মাসের শেষ সপ্তাহে বা শেষের দিকে। আমরা কিন্তু বিগত অনেক ভিডিওতে বলেছি যে দেখেন ভূমি অধিদপ্তর পরীক্ষা খুব দ্রুত নিয়ে নেবে, কারণ তাদের জনবল সংকট। তাই বই সংগ্রহ করুন, ভালো করে পড়াশোনা করুন। অসংখ্য মানুষ যারা আরও 2 মাস 3 মাস আগে বই নিছে তাদের অনেকেরই খুব ভালো প্রস্তুতি হয়ে গেছে এবং আমরা আশা রাখি অসংখ্য মানুষ যারা আমাদের কাছ থেকে বই নিয়েছে তারা পরীক্ষায় পাশ করতে পারবে। তো প্রথমেই বলবো যে ভূমি রেকর্ডের এই যে বইটা, এটা বিসিএস এবং ভূমি মন্ত্রণালয়ের প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই এবং অধ্যায়কারে সাজানো শতভাগ কমনের সাজেশান এটা। তাই নিজের যোগ্যতায় চাকরি পেতে এই বইটার বিকল্প আর কিছু হতে পারে না। এখন আপনাদের যাদের এখনও পরীক্ষার ডেট দেয় নাই বা পরীক্ষার ডেট দিয়েছে, আপনি যদি বই অর্ডার করেন, বই কিন্তু সর্বোচ্চ 2 থেকে 3 দিন লাগবে আপনার হাতে পাইতে। সেটা বুঝে আপনি বইটা অর্ডার করবেন এবং মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ এখন পাঠাবেন এবং আপনার নাম ঠিকানা লিখে SMS করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। তো প্রথমে বইয়ের কভার পেজটা দেখালাম। এবার বলি যে সূচিপত্র, ভূমি রেকর্ড নিয়ে অসংখ্য তথ্য আছে। তাছাড়াও ভূমি রেকর্ড অধিদপ্তরের বিভিন্ন পদের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্ন বলে আছে, একদম 2024-এর মার্চ মাস থেকে শুরু করে 2012 সাল পর্যন্ত লাস্ট প্রায় 10-12 বছরের প্রশ্ন কিন্তু আমাদের এই বইটাতে অ্যাড করা আছে। এবং ভূমি মন্ত্রণালয় কিন্তু এত মানে 2-1 বছর পর পর সার্কুলার দেয় না। এই চাকরিটা খুবই শান্তির চাকরি এবং পাওয়ারফুল একটা চাকরি, এবং এই চাকরিটা পেতে হলে আমাদের বইটার বিকল্প কিছু হতে পারে না। বিগত সালের প্রশ্ন ছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশান আছে, যেটা আপনি যদি পড়েন, আপনার লিখিত বলেন, এমসিকিউ বলেন, সব প্রস্তুতি হয়ে যাবে। কারণ ভাই একটা কমন সেন্স নিয়ে একটু বোঝার চেষ্টা করেন, আপনি এমসিকিউ পরীক্ষা দিতে যাবেন, সেখানে আপনার অপশন থাকবে, আর লিখিত পরীক্ষা দিতে যাবেন, আপনার অপশন থাকবে না। এখন আপনি যদি আমাদের এই বইটা পড়েন, আপনার এমসিকিউ প্লাস রিটেন দুই ধরনের প্রস্তুতি হয়ে যাবে। তার মানে আপনি যে কোনো পরীক্ষায় আপনি কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। এবং আমাদের ভূমি মন্ত্রণালয়ের সকল পদের প্রশ্ন দেওয়া আছে, খুব ভালো করে এই প্রশ্নগুলো আপনারা পড়বেন। এবং আমাদের বইগুলো যারা আপনারা সুন্দরবন কুরিয়ারে নেবেন, সেক্ষেত্রে এখন মাত্র 350 টাকা পাঠাবেন, তাহলে সুন্দরবন কুরিয়ার থেকে আপনার বইটা সংগ্রহ করতে হবে। আর আপনি যদি হোম ডেলিভারি নেন, এখন মাত্র 100 টাকা পাঠাবেন, ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে বই অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।